সেখানে আমি একটা লেখা লিখছিলাম, আলম ইসলামকে খেলাফ আমরিকি ইহুদি সাজিশ। এটা কয়েক কিস্তিতে লেখাটা আসে এবং সেটা খুব ভালো পাকিস্তান একটা আলোড়ন সৃষ্টি করে। আমার জীবনটা শুরু হয়েছে আন্তর্জাতিক অঙ্গনের খুব ফেমাস ব্যক্তিদের সাক্ষাৎকার নেওয়ার মধ্য দিয়ে। আব্দুল আজিজ বিন ইব্রাহিম আল মাহমুদ আল জাজিরা নেট শাখার উনি সম্পাদক, ওনার সাক্ষাৎকার নিয়েছি।
আলে মাহমুদ মূল জি হযরত, এটা বোধহয় অনেকেই জানে না, আমার ব্যক্তিগতভাবে জানা ছিল, এই জন্যে হয়তো অনেকে প্রথম জানবেন। আপনি মাঝখানে কিছু সাংবাদিকতার সাথেও যুক্ত হয়েছিলেন, আল জাজিরা, বাংলাদেশের ইনকিলাবের সাথেও আপনি কিছুটা সম্পৃক্ত ছিলেন, একটু যদি ওইটা একটু শেয়ার করেন।
জি হ্যাঁ, এটা আমার জীবন একটা গুরুত্বপূর্ণ বিষয়। আসলে সাংবাদিকতা আপনি পড়াশোনা করি নাই, কিন্তু সাংবাদিকতা একটা মেজাজ আমার মধ্যে ছিল। সর্বপ্রথম আমি তো লেখালেখি করি, এখানে একটা পত্রিকা ছিল বাংলাদেশে, রহমত পত্রিকার আগের যে নাম ছিল, ওখানে আমি কিছু লেখালেখি করতাম।
জি।
এরপরে করাচিতে গিয়ে জর্ব মোমেন নামে একটা সাপ্তাহিক ম্যাগাজিন বের হতো, লক্ষ লক্ষ কপি সেটা বিক্রি হতো।
হুম হুম
এটা হাজার হাজার কপি না, লাখ লাখ কপি বিক্রি হতো। সমস্ত কবিদের ছাত্ররা পাকিস্তানে এটা পড়তেন। এই জর্ব মোমেনের মধ্য দিয়ে আমার সাংবাদিকতার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। এটা ছিল মুফতি রশিদ আহমদ লুধিয়ানবীর তত্ত্বাবধানে। ওনার যে নায়েব ছিলেন মৌলানা আব্দুর রহিম সাহেব, উনি এটা পরিচালনা করতেন। এবং একটা স্মার্ট, একটা খুব চমৎকার একটা পত্রিকা ছিল। এই পত্রিকাটি পরবর্তী দৈনিক ইসলাম নামে পাকিস্তানে এখন এটা তার সংস্করণ আছে এখন। তো জর্ব মোমেনে আমি আর্টিকেল লিখতাম, উর্দুতে আর্টিকেল লিখতাম জর্ব মোমেন পত্রিকায়, এই আর্টিকেলগুলো ছাপতো আমার। সেখানে আমি একটা লেখা লিখছিলাম, আলম ইসলামকে খেলাফ আমরিকি ইহুদি সাজিশ। এটা কয়েক কিস্তিতে লেখাটা আসে এবং সেটা খুব ভালো পাকিস্তান একটা আলোড়ন সৃষ্টি করে। এরপর আমি গেলাম সাক্ষাৎকার নেওয়ার ক্ষেত্রে।
জি।
তো আমার জীবনটা শুরু হয়েছে অনেক মানে আন্তর্জাতিক অঙ্গনের খুব ফেমাস ব্যক্তিদের সাক্ষাৎকার নেওয়ার মধ্য দিয়ে।
জি।
যেমন আমি প্রথম আমার জীবনের যে সাক্ষাৎকার আনুষ্ঠানিক এটা নিয়েছি এই চেচনিয়ার প্রেসিডেন্ট জেলিমখান ইন্দারবায়ুফ, উনি চেচেন প্রেসিডেন্ট ছিলেন যখন মুজাহিদদের যে সরকার ছিল, এই তখনকার পুতিনের বিরুদ্ধে তিনি লড়াই করতেছিলেন এবং স্বাধীন চেচেন ইসলামী রাষ্ট্রের তিনি প্রেসিডেন্ট।
জি। হুম হুম
ওই অবস্থা আমি তার কাছ থেকে সাক্ষাৎকার নিয়েছিলাম।
প্রথম সাক্ষাৎকার নেওয়া আপনার।
এটা প্রথম সাক্ষাৎকার, বিশাল এক সাক্ষাৎকার, বড় এক সাক্ষাৎকার।
উনি তো শুধু প্রেসিডেন্ট না, উনি তো মুজাহিদ প্রধান,
যে মুজাহিদ অবশ্যই ইনি প্রেসিডেন্ট এবং উনি রুশ বিরোধী, উনি মুজাহিদদের তিনি
লিডার, আমির বলা যায়।
চিফ অফ কমান্ড ছিলেন তিনি।
হুম
তো ওনার সাক্ষাৎকার নিয়েছি এবং সেটা দৈনিক ইনকিলাবে 99 সালে ডিসেম্বর ইয়েতে অথবা 2000 সালে এটা দৈনিক ইনকিলাব ছাপে
আচ্ছা আচ্ছা, প্রকাশিত হয়।
প্রকাশিত হয়। বিশাল সাক্ষাৎকার এটা আমার ইয়ে। এরপর আবার আমার দ্বিতীয়বার আবার কাতার গিয়েছি। ওখানে গিয়ে আল জাজিরার যে সম্পাদক উনি ছিলেন, ওর নাম হলো আব্দুল আজিজ ইব্রাহিম আলে মাহমুদ।
আচ্ছা।
আব্দুল আজিজ বিন ইব্রাহিম আলে মাহমুদ, আল মাহমুদ।
আলে মাহমুদ।
উনি হলেন আল জাজিরা নেট শাখা সম্পাদক।
মূল প্রতিষ্ঠান যেটা, জি।
সম্পাদক। ওনার সাক্ষাৎকার নিয়েছি, ওনার সাক্ষাৎকার নিয়েছি। এরপরে মিশরের সালাফিদের সবচেয়ে বড় ইমাম শেখ সফত নুরুদ্দিন, উনি এখন এন্তেকাল করছেন, আরও প্রায় 1.5 দশক আগে, 2 দশক আগে এন্তেকাল করছেন। অনেক বয়োবৃদ্ধ, মানে বাংলাদেশে আহমদ শফি রহমতুল্লাহর যে অবস্থান আধ্যাত্মিক, সফত নুরুদ্দিনের সালাফিদের মধ্যে অবস্থান ছিল। তো ওনার এক ঐতিহাসিক এক সাক্ষাৎকার নিয়েছিলাম। এইভাবে মোটামুটি দেশি বিদেশি বিভিন্ন পত্রে কিছু সাক্ষাৎকার ছেপেছিল আমার।